নিজের উপর বিশ্বাস না থাকলে কিন্তু কিছুতেই বিশ্বাস হবে না। তাই নিজের উপর বিশ্বাসটা রাখো। এই শুনতে শুনতে একটা সময় মনে হবে না আমিও পেতে পারি, আমিও তাকে দেখতে পারি। ছোটবেলা থেকে শুনে এসেছি মা, জেঠিমা, কাকিমা, দিদিমা, ঠাকুমার থেকে ঈশ্বর আছে, ঈশ্বর এই ঈশ্বর, এই ছোটবেলা থেকে একটা সাধারণ বিশ্বাস হয় ঈশ্বর আছে। বিশ্বাস করিস তো ঈশ্বর আছে, কিরে করিস, কিন্তু এটা বিশ্বাস। এখন যদি বলা হয় যে কিভাবে বিশ্বাস করিস, কেন বিশ্বাস করিস, এটার কোনো কারণ নেই, বিশ্বাস করি ঈশ্বর আছে। এই বিশ্বাসটাই যখন শুনতে থাকবি, এই শুনতে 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 কি হবে, এই বিশ্বাসটা ধীরে ধীরে আরো গাঢ় হবে, আরো শক্ত হবে, আরো দৃঢ় হবে। এই শুনতে শুনতে এবং একসময় মনে আসবে যে না, তাকে দেখা যায়। প্রথম প্রথম শুনলে ভালো লাগে শুনতে, কিন্তু তাকে দেখা যায়, ওরে বাবা, এই তো বিরাট ব্যাপার, এ আমাদের দ্বারা সম্ভব না, এই যারা সব ঘর বাড়ি ত্যাগ করে যারা বিরাট মহাপুরুষ হয়েছে তাদেরই সম্ভব। বলছে না না, তা কোথাও লেখা নেই। ইনফ্যাক্ট আজকে সকালেই ভগবান বলছিলেন যে বেদান্ত শুনতে হবে, তোমাকে রোজ শুনতে হবে, এবং এই বেদান্ত শোনাটাই হচ্ছে আসল কথা। এবং এই গুরুর প্রতি ভক্তি বিশ্বাস বলছে, এটা যদি থাকে তাহলে এই পথ খুব সহজ হয়ে যায়, ঈশ্বর লাভ খুব সহজ হয়ে যায় যদি গুরুর প্রতি বিশ্বাস এবং ভক্তি থাকে। তাই কে ঘর ছাড়লো বা ঘর ছাড়লো না সেটা কিন্তু বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি কতটা বিশ্বাস করি, আমি কতটা গুরুকে বিশ্বাস করি, কতটা গুরুকে ভালোবাসি, কতটা আমি নিজের উপর বিশ্বাস করি। তাই ভগবান কি বলছেন যে বিশ্বাস রাখতে হবে ঈশ্বর, গুরু, শাস্ত্র ও নিজের উপর। এই নিজের উপর বিশ্বাস না থাকলে কিন্তু কিছুতেই বিশ্বাস হবে না। তাই নিজের উপর বিশ্বাসটা রাখো। এই শুনতে শুনতে একটা সময় মনে হবে না আমিও পেতে পারি, আমিও তাকে দেখতে পারি। লোভটা জাগিয়ে দেয়। ডেইলি যদি একজন পাশের বাড়ির যে আমেরিকায় থেকে এসছে, সে যদি রোজ এসে আমেরিকার গল্প করে কানের পাশে, রোজ পনেরো মিনিট কুড়ি মিনিট করে, এক সময় আমার মধ্যে জাগবেই যে একবার একটু ঘুরে আসলে ভালো। ঠিক সেইভাবেই যিনি তাকে দেখেছেন তিনি যখন এই কথা বলতে থাকবেন, তার কথা শুনতে শুনতে মনে আসবেই যে তাকে দেখা যায়, একবার যদি দেখা যেত। এই শুরু হলো। তারপর ধীরে ধীরে যেমন যেমন শুনতে থাকবো, এই শুনতে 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 আমার বিশ্বাস বাড়তে থাকবে। তাই ভগবান, আমরা যখন প্রথম প্রথম যেতাম, ভগবান আমাদের জিজ্ঞাসা করতেন কিছুদিন পর পর, কিরে আত্মবিশ্বাস বেড়েছে? এটা দেখবি যে কি নিজের উপর বিশ্বাসটা বাড়ছে কিনা, ঈশ্বরে না, নিজের উপর।
এবং আমরা দেখতাম সত্যি সত্যি সেলফ কনফিডেন্স যেটাকে বলে, যে নিজের উপর বিশ্বাস, আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাস বাড়ে। এই পথে আসলে যে সবকিছু ত্যাগ করতে হবে তা না। স্বামীজি বলছেন বেদান্ত শুনলে কি হয়, a student becomes a better student, a teacher a better teacher, a lawyer a better lawyer, a fisherman a better fisherman. মানে যে যেখানে আছে প্রত্যেকে নিজের নিজের জায়গায় আরো সুন্দর হয়ে উঠবে। কেন? বেদান্ত মনটাকে সুন্দর করতে শেখায়। তাই যেই মন সুন্দর সেই মন দিয়ে আমি যাই করি না কেন তাই সুন্দর হবে। তাই বলছে বেদান্ত মানে হচ্ছে এই নিজের উপর বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস, গুরুতে বিশ্বাস, শাস্ত্রে বিশ্বাস। এবং সেই বিশ্বাসটা কেমন হবে? বলছে জ্বলন্ত বিশ্বাস হবে, মানে শুধু কথার কথা না। ভগবান একদিন আমাদের জিজ্ঞাসা করলেন, আমি আর প্রবুদ্ধানন্দজি ছিলাম, যে কিরে ঈশ্বর লাভ করতে পারবি? আমি আর প্রবুদ্ধানন্দজি বসেছিলাম ফিফটি সিক্স বি তখন। তো তখন আমাদের সন্ন্যাস টন্যাস হয়নি, প্রথম প্রথম যাচ্ছি, কয়েক মাস হয়েছে বা বছর খানেকও হয়তো হয়নি। হঠাৎ করে জিজ্ঞাসা করলেন যে কি রে ঈশ্বর লাভ করতে পারবি? তো হঠাৎ করেই আমরা দুজনে প্রবুদ্ধানন্দজি উত্তর দিল, হ্যাঁ পারবো। বলছি কিভাবে পারবি? বলছে, তা জানি না, পারবো জানি, কিভাবে পারবো জানি না, কিন্তু পারবো জানি। তো ভগবান তখন হাসতে হাসতে বললেন, ঈশ্বর কি ব্যাকডোর নাকি যে পেছন দরজা দিয়ে ঢুকিয়ে দেবো তোকে? বলছে এখানে ব্যাকডোরের ব্যাপার নেই, কিন্তু এইখানে আসলে এই যে মহাপুরুষের সঙ্গ করলে, অবতার পুরুষের সঙ্গ করলে কি হয়, এই বিশ্বাসটা অটোমেটিক্যালি সহজভাবে, এবং এর জন্য আমরা কিন্তু কোনো ত্যাগ তপস্যা কিচ্ছু করিনি, তখন আমাদের ত্যাগের কোনো প্রশ্নই নেই, তখন আমরা পড়াশোনা করছি, ক্লাস টুয়েলভে পড়ি তখন আমরা, তাই ত্যাগের কোনো প্রশ্নই নেই তখন। কিন্তু যেহেতু ভগবানের সঙ্গ করছি, তাই অটোমেটিক্যালি আমাদের মধ্যে এই বিশ্বাসটা জেগে গেছিল যে না ঈশ্বর লাভ করা যেতে পারে। কেন? যিনি তাকে নিয়ে ঘর করেন তিনি যখন তার কথা বলবেন তখন তাকে দেখবার লোভ জাগে এবং বিশ্বাসটাও জেগে যায়। এবং যখন এই বিশ্বাস জাগে তখনই আস্তে আস্তে এই তাকে দর্শন করবার, তাকে স্পর্শ করবার, তাকে নিয়ে আনন্দ করবার ব্যাপারটা জাগে।